হিন্দু সম্প্রদায়ের সনাতন ধর্মের বিশেষ আকর্ষণ। আজ সারা বিশ্বব্যাপী সনাতন ধর্মের আজকে এই বড় মহা উৎসব পালিত হচ্ছে। এই মা দুর্গা দেবী তাদের ধর্ম অনুসারে এই মা দুর্গা দেবীর শান্তির বাণী সারা বিশ্বে প্রসারিত হয়ে আছে। মা দুর্গা দেবী বিচরণ করেছিলেন অনেক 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 দেবতার মধ্যে। হিন্দু ধর্মে অনেক দেব এবং দেবীর সমাহার আছে, অগণিত। দেবের গর্ভে অসুর হয়েছে, অসুরের গর্ভে দেব দেবী হয়েছে, এটা আমরা জানি। আর এই দেবী দুর্গত নাশিনী, অর্থাৎ তিনি যত রকমের খারাপ কাজের বন্ধের জন্য তার এই আহ্বান ছিল দুনিয়ার মধ্যে। তিনি বহুরূপে তার রূপের রচয়িতা। তিনি যেমন মা ভগবতী হিসেবে অবতীর্ণ হয়েছেন, মা কালী হিসেবে আছেন, রক্ষাকালী হিসেবে আছেন, বসন্তকালী হিসেবে আছেন, বহু রকমের নামে অন্তরিক্ষে তার কোনো জায়গায় খুব কঠোর, কোনো জায়গায় খুব নির্মম, কোনো জায়গায় খুব ভীষণ আকার, কোনো জায়গায় শান্তি। এই শান্তি রূপিণী দুর্গতি নাশিনী এই দেবী, এই দুর্গা দেবী যে অসুর বধ করেছিলেন, এই দুর্গা দেবী যে সুরের সমাহার করেছিলেন, সুর অর্থাৎ দেবের সমষ্টিগত, হিন্দু ধর্ম অনুসারে এই মানুষের মধ্যে দেব, মানুষের মধ্যে দেবী, এই অনুসারিত করেছিলেন তিনি এই দেবী দুর্গা। এইটা হিন্দুদের মধ্যে সবচেয়ে বড় আকর্ষিত দিন, সবচেয়ে তিনি অবতীর্ণ হন এই সময়ে এবং তিনি আবার বিসর্জনে চলে যাবেন বিজয় দশমীতে। ধীরে ধীরে আজকে আমরা সেই তাদের যে আনন্দ উল্লাস, সেই উল্লাসের সঙ্গে আজকে সারা বাংলাদেশের মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায় তারা জড়িত হয়ে এই দৃশ্য অবলোকন করছে। আমরাও তার থেকে বাদ দেই নাই। আমরা দেখেছি, আমরা জেনেছি যে এই হিন্দুদের মধ্যে এই বাংলাদেশে যারা আছে তারা যে কত এই দেবী দুর্গাকে তারা পছন্দ করেন, তাদের ঘরে আঁকড়ে রাখেন, তাদের কাছে শান্তি কামনা করেন আর সেই শান্তির বাণী ছড়ান। আমরা জানি, সেই জন্য আমরা বলছি যে আমরা শুভেচ্ছা দেওয়ার জন্য আছি। আমরা আজকের এই মণ্ডপের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সকল সদস্য মণ্ডলী, আজকে আমার এই যে হয়দেব বাবু আছেন, হয়দেব বাবু কিন্তু আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু। এটা বললে আপনারা চিৎকার করে উঠবেন, তারা হিন্দু মানুষ, এ কি ঘনিষ্ঠ বন্ধু হতে পারে?
ও জানে আমি কতটুকু ঘনিষ্ঠ। আমার সঙ্গে যারা মিশেছেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পাদ্রী, মৌলানা, আলেম, তারা জানবেন যে আমি তাদের একটু বন্ধু। হয়দেব বাবু একদিন যাচ্ছেন, তার একটা বড় জলকর নেই, ওনার মনে আছে কিনা আমার আজকে উনি যে কথাগুলি বললো আমার মনের মধ্যে কথাটি বলতে ইচ্ছা করছে। হয়দেববাবু কিছু মনে করবেন না তো? কই হয়দেববাবু কিছু মনে করবেন না তো? কথাটা বলবো।
ভাই।
ব্যাপারটা হচ্ছে যে ঢাকা শহরে আমাদের সেক্রেটারি মন্ত্রণালয়ের কাজ দিয়ে উনি যাচ্ছেন, আমিও যাচ্ছি। হঠাৎ ওনাকে দেখা, ওনার মনটা বিমর্ষ, ওনার একটা বিরাট কাজ, সে কাজটা হচ্ছে না, অনেক অনেক খড়কুটি পোড়ায় ওনার এটা আসছে ওই ঢাকাতে। চাটমারে হয় নাই, পাবনায় হয় নাই, রাজশাহী হয় নাই, আসছে ঢাকায়, এর অফিসে মন্ত্রণালয়ে। তখন আমি ওনাকে বলি, আসুন দেখি কি হচ্ছে, আপনি মন খারাপ কেন, কি ব্যাপার? ওনাকে নিয়ে আমি সাথে করে যেখানে মানুষ ঢুকতে পারে না সেখানে সেই মন্ত্রণালয়ের মধ্যে ঢুকে গিয়ে মন্ত্রী মহোদয়ের রুমের মধ্যে গিয়ে তার সেই ফাইলপত্রগুলো টেনে হেঁচড়ে বের করার চেষ্টা করেছিলাম। মনে আছে?
ফাইল ফাইল ঢাকা।
মনে আছে ঢাকার?
হ্যাঁ হ্যাঁ ভাই, মনে আছে।
হ্যাঁ, তো সেই কথা বলছি যে এইগুলি মানুষ বিনা পয়সায় করে না, এত বড় কাজ মানুষ দৌড়ে ছুটে যায় না। আমার কোনো স্বার্থ নিয়ে গেছি আপনার কাছে?
না, কোনোদিন যাইনি।
কে বলতে পারবেন? কারণ
যথেষ্ট আপনার গাড়িতে উঠে দেখেছি আমি।
কারণ আমি যাদের এই যে চীনাভাতপুরের হলদাররা কাঁদতে কাঁদতে চোখে কালি পড়ে গেছে, পেটে ভাত নাই, তারা গতকালকে আমার বাড়িতে যে হাজির, যে আমার ইয়ে নাই, আমার এই জল করের মাছ ধরতে দিচ্ছে না, নানা রকমের কান্না তারা। আপনি ছিলেন, এত অত্যাচার ছিল না, আর ছিল না। বললাম না, সরকারের আইন যেটা সেটা হবে। হ্যাঁ, সেখানে তারা আমার কাছ থেকে অনেক আনন্দ বাক্য নিয়ে, অনেক স্তুতি বাক্য নিয়ে তারা ফিরে আসলো, যদিও তারা খুব অভাগা দুর্ভাগ্য। আজকে সেখানে ছিলাম, তারা বলল, এখানে যারা আছেন তারা শুনেছে তার কথা, হ্যাঁ, কিভাবে তারা আর্তনাদ করে বলল যে এই ফণিবাবু আর গোপালবাবু ওই চেনাভাতপুর, হ্যাঁ, তাদের আজকে আমি যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়, এদের মতো লোককে আমি, দুস্থদের লোককে আমি দেখার চেষ্টা করব। এই দেখার জন্য আমার মতো লোকেরা খোঁজ করে পাবে না।